আমার আপনার জন্য গায়ে রক্ত ঝরালেন, কিন্তু আমি আপনি মুসলমান, আজকের আমি আপনি মুমিন, আমি আপনি ইমানদার হিসাবে বলতে গেলে আমার আপনার বড় লজ্জা লাগে, লাগে না? কেন মুসলমান হিসাবে পরিচয় দিতে গেলে মক্কার জমিনে সর্বপ্রথম মক্কার জমিনে শুরু হয়েছিল, অন্য কিছু নয়। আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরামেরা, তোমরা একে অপরের দেখা হলে তোমরা সালামটা আদান প্রদান করবে, তাহলে আমি রাসূলুল্লাহ বুঝতে পারবো যে এরা ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমি রাসূলুল্লাহর একটা নিদর্শন বলে দিয়ে যাই, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি রাসূলুল্লাহর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে দিই, এই সময়টা তোমরা মুখে দাঁড়িয়ে রাখা শিখবে।
তাহলে আমি রাসূলুল্লাহ আমার চিনতে সুবিধা হবে যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, আমি নবী আমাকে রসুল বলে আল্লাহর প্রেরিত পয়গম্বর বলে স্বীকার করে নিয়েছে। বুঝতে পারছেন?
কিন্তু আমি আপনি মুসলমান, কিন্তু আমি আপনি মুমিন দাবিদার, আমি আপনি নবীর উম্মত দাবিদার। একবার বুকের উপরে হাতটা রেখে চিন্তা করে দেখুন, আমি আপনি মুমিন মুসলমান হিসাবে আমার আপনার পরিচয় শুধু গোশ খেলে হবে না, আমার আপনার খতনা করার নাম মুসলমান নয়, দান করার নাম মুসলমান নয়। মুসলমান আমাকে আপনাকে হতে গেলে আমার আপনার জীবনে, আমার আপনার মরণে পাঁচ ওয়াক্তের নামাজ আমাকে আপনাকে সঙ্গের সাথী বানাতে হবে। তার সাথে সাথে আমার আপনার নবী, দয়া নবী রহমাতাল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত সিনায় ভরে নিতে হবে। যদি আমি আপনি এই দুটো জিনিসকে আমার আপনার সিনায় ভরে নিতে পারি, আমার আপনার অন্তরে যদি জায়গা দিতে পারি, আল্লাহ নবী জানিয়ে দিলেন, হে আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা জানিয়ে দিও, আমার উম্মাত উম্মতিদেরকে বলে দিও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার যে কোনো উম্মাত উম্মতি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার একটা সুন্নাতকে তার জীবনে তার মরণ পর্যন্ত সে যদি জিন্দা রাখতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ময়দানে মাহশরে কঠিন দিনেতে যতক্ষণ পর্যন্ত ওই উম্মতটাকে আমি রাসূলুল্লাহ জান্নাতে না জিয়ে নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব না।
কাজটা খুব সহজ, কিন্তু আমি আপনি করে ফেলেছি অনেক কঠিন। কাজটা খুব সহজ, করে ফেলেছি অনেক কঠিন।
এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী আমার মক্কা জমিন থেকে ত্যাগ করছেন, আল্লাহ নবীর উপরে চাপ পড়ে গেলেন, আবু তালিবের উপরে চাপ পড়ে গেলেন। আল্লাহ নবী আমার আর দিন ও দুনিয়ার বাদশাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করতে হবে।
কি? মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করতে হবে। যখন এই খবরটা হযরত উমার হযরত আলীর কাছে খবরটা পৌঁছালেন যে আল্লাহর নবীকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কি এই মক্কার কুফারে কুরাইশদের ভয়ে মক্কায় হিজরত করে মদিনায় যাচ্ছেন না আল্লাহর হুকুম? কোনটা কোনটা?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি এই মক্কার কাফের বেঈমান কুফারদের ভয়ে হিজরত করেন, আপনার হিজরত করা লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই সময় উমর দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি মক্কায় হিজরত করতে হন, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন মক্কার কাফের বেঈমান বেদিনদের ভয়ে নাকি আল্লাহ পাকের ইশারায়? আমার আপনার নবী এই সময় বলেছিলেন, ও বাবা আলী, ও বাবা উমার, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি মক্কার কাফের বেঈমান বেদিনদের ভয়ে নয়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করছি। বলুন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ পাকের হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করছি।
আল্লাহ নবী আমার পাড়ি দেবেন, আল্লাহ নবী আমার মদিনা মক্কা থেকে মদিনায় চলে যাবেন। আল্লাহ নবী আমার ওই সময় খবর পেয়ে গেলেন, জিবরিল আমিন এসে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ঘরটা পুরো ঘিরে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মুহূর্তে আপনাকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও ভাই জিবরাইল, সবাই যদি আমার ঘরটা ঘিরে নেয়, আমার ঘরটা যদি ঘিরে ফেলে, আমি রাসূলুল্লাহ কিভাবে যাব? আল্লাহ নবী আমার ওই সময় হযরত আলীকে ডাকলেন, ও বাবা আলী, ও বাবা আলী এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে শুইয়ে দিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী আমার চাদর মোবারক দিয়ে চাপা দিয়ে দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যদি আপনার পরিবর্তে আমি আলী আমার জানটা চলে যায়, আমি আলী বড় ধন্য হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
কি আমি আলী যদি আপনার জন্য আমার জানটা কুরবান হয়ে যায়, আমি বড় ধন্য। আজকের মসজিদ ভেঙে দিচ্ছে, সামনে দাঁড়াবে সময় বলছে মৌলানা সাহেবরা দাঁড়াবে,
ইমামেরা দাঁড়াবে, আমরা কেন যাব? কি ভাবো। নবী আমার ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে রেখে দিয়ে আল্লাহ নবী আমার বের হবেন। ওই সময় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুষ্ট কাকর বালু নিয়ে আল্লাহ নবীকে বললেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কোরআন শরীফের সূরা ইয়াসিন শরীফের আয়াত তেলাওয়াত করুন। আল্লাহ নবীকে জিবরিল আমিন বলতে লাগলেন, আমার আপনার নবী আমার কোরআন শরীফের আয়াতটা তেলাওয়াত করলেন। এই কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতের মুষ্ট বালুটা নিয়ে আপনি সামনের দিকে ছুঁড়ে দেন। আল্লাহ নবী আমার ওই সময় জিবরিল আমিনকে বলতে লাগলেন, ও ভাই জিবরিল আমিন, আমি বালিটা সামনের দিকে যদি ছুঁড়ে দিই চতুর্দিকে ঘিরে নিয়েছে, কিন্তু সামনে দিলে পিছনের লোক তো দেখতে পাবে।
পাবে না? আমি সামনে যদি ছুঁড়ে দিই পিছনে যারা আছে দেখতে পাবে না? বেরোলে দেখতে পাবে।
ওই সময় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সামনের দিকে ছুড়ে দেন, আল্লাহ পাক দায়িত্ব নিয়েছে, আল্লাহ পাক দায়িত্ব নিয়েছে, আপনার এই বালু ছোড়াটা হলো আপনার কাজ।
কি কথা বলেন? বালু
আপনি এখানে সামনের দিকে বালুটা ছুঁড়ে দিন, বাকি ওদের চোখে কোনায় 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 পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়েছেন।
কে দায়িত্ব নিয়েছে? আপনি ছুঁড়ে দেন, বাকি দায়িত্ব আল্লাহ।
আল্লাহ নবী আমার বালুটা ছুঁড়ে দিলেন, কাফের বেঈমান বেদিনেরা চোখ লাগলাতে লাগলেন। আল্লাহ নবী আমার অনায়াসে বের হয়ে মদিনা জমিনের দিকে আসার আগে আবু বকরের বাড়ি দরওয়াজায় পৌঁছে যায়।
নবীর উম্মত উম্মতিরা, জীবন যদি গড়তে হয় আবু বকরকে দেখুন, জীবন যদি গড়তে হয় উমারকে দেখুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই রাতের অন্ধকারে আবু বকরের বাড়ি এসে দরওয়াজার কড়া নাড়া দেয়। আবু বকর দরওয়াজা খুলে দিলেন, সালাম কালাম করে আবু বকর দরওয়াজা খুলে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তুমি কি ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ছয় মাস আগে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ছয় মাস আগে বলেছিলেন মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ছয় মাসের কথা আমি আবু বকর মনে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমি আবু বকর একটা নয় ছয় মাস রাতের বেলা ঘুমাই না।
কমাস কমাস আগে বলেছে কখন হিজরত করব, দিন তারিখ তাও বলেনি। মক্কা থেকে হিজরত করব বাবা আবু বকর, তুমি স্মরণে রেখো, আমার সঙ্গের সাথী হবে তুমি। ছয় মাস আগে খালি কথাটা আবু বাকারের কানে তুলে দেয়। ছয় মাস আবু বাকার একদিনও রাতে ঘুমায় না। আমার আপনার জোহরের আজান হয় তো? হয়, শুনতে পাই আমরা? আসরের আজান হয়, শুনতে পাই। মাগরিব, ইশা শুনতে পাই। কোথায় হয় আজানটা? আমরা থাকি কোথায়? আবু বাকারকে এমনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি ঘোষণা দেয়নি, তামাম পৃথিবীর উম্মাদে মুহাম্মাদের ইবাদতকে এক পাল্লায় রেখে আবু বাকারের এক রাতের ইবাদত, কটা? এক রাতের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, আবু বাকারের ইবাদতের পাল্লাকে আল্লাহ ভারী করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমি আপনি সারা জীবন করে জানা করতে পারবো একটা রাতের ইবাদত এমনি দিয়েছিল।
আবার আপনার নবী দয়া নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়ি থেকে রওনা দিয়ে দিলেন। আল্লাহ নবী আমার যেতে লাগলেন। কাফের।
বেঈমান বেদিনেরা চোখ লগড়াতে লগড়াতে চারিদিকে ছুটাছুটি করতে লাগলেন, চারিদিকে ঘোরাঘুরি করতে লাগলেন। কোন পথ দিয়ে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ চলে যায় ওই পথে সন্ধান নিতে লাগে। কাফের বেঈমান বেদিনেরা আবু বাকারের বাড়ি পর্যন্ত খুঁজে আসে, আবু বাকারকে পাওয়া যায় না। আবু বাকারকে যখন না পাওয়া যায় ওদের মনের মধ্যে সন্দেহটা আরো বেশি হয়ে যায়। আবু বাকার বাড়িতে নেই, মুহাম্মদকে পাওয়া যায় না, দুজনেই এক জায়গাতে আছে।
কোথায়? দুজনেই এক জায়গাতে আছে।
কাফের বেঈমান বেদীনেরা কুফারে কুরাইশেরা এবারে বালুর জমিনের উপরে পায়ে দাগ ধরে খুঁড়তে লাগলেন, পায়ে দাগ ধরে পিছু পিছু যেতে লাগলেন। আমার আপনার নবী দা নবী রহমাতাল লিল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ ভাগ হয়ে গেছে, পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছে। আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের আধা শেষ হয়ে গেছে, এখন যদি আমরা চলতে লাগি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমান বেদীন কুফারেরা আমাদেরকে ঘিরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে কোনো একটা জায়গায় আত্মগোপন করা লাগবে।
কি দিনের আলো বের হয়ে গেছে, এখন যদি আমরা চলতে থাকি ওরা তো চতুর্দিকে খোঁজাখুঁজি করছে, তাহলে আমাদেরকে ঘিরে ফেলবে।
আল্লাহ নবী আমার ওই সময় বলেছেন, আবু বকর দেখো পাহাড়ের চূড়া দিকে লক্ষ্য করো। আবু বকর একটি গুহা দেখতে পেলেন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটি গুহা দেখতে পাওয়া যায়। আল্লাহ নবী আমার আবু বকরের সঙ্গে নিয়ে গুহার ভিতরে ঢুকে বললেন,
কোথায়? গুহার ভিতরে। আমাদের নামাজ পড়ার জন্য কি কোনো জায়গায় লুকাতে হয়? লুকাতে হয় না। যিনি এই নামাজকে আমার আপনার কাছে পৌঁছে দিতে চেয়েছেন তিনি আমার আপনার নবী এবং আল্লাহ পাক সবার শ্রেষ্ঠ নবী করে পাঠিয়েছেন। কিন্তু সেই নবীর উপরে এত অত্যাচার হলো, সেই নবীর ছায়া সঙ্গী যারা ছিলেন তানাদের শুনেছেন কোনোদিন নামাজ কাজা হয়ে গেছে? কঠিন পরিস্থিতির মধ্যে পৌঁছাতে দেখুন, শুধু এই কালেমা, নামাজ, কোরআন আমার আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই বাণী আমার আপনার কাছে বার্তা পৌঁছানোর জন্য আমার আপনার নবীর উপরে এত অত্যাচার হওয়ার পরেও আমার আপনার নবী কোনোদিন সরে দাঁড়ায়।
আমার আপনার নবী দয়া নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে গুহার মধ্যে লুকিয়ে পড়লেন, আবু বকরকে নিয়ে গুহার মধ্যে ঢুকে পড়লেন। আর ওই সময় পাহাড়ের চূড়ার উপরে উঠে কাফের বেঈমান বেদিনেরা হাঁটাহাঁটি করতে লাগলেন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হয়তো হয়তো কাফের বেঈমান বেদিনেরা আমাদেরকে দেখতে পেয়ে যাবে, কেননা পাহাড়ের চূড়ার উপরে তাদের পায়ের আওয়াজ হয়। আল্লাহ নবী ওই সময় বলেছেন, আবু বকর শুনে রাখো, আবু বকর জেনে রাখো, শুধু আমি আর তুমি সঙ্গে নয়, আমাদের সঙ্গে আমার আল্লাহ স্বয়ং আছে।
সুবহানাল্লাহ। কে? শুধু আমি আর তুমি নেই, আল্লাহ স্বয়ং নিজে আছে। আবু বকর ভয় করার কোনো কারণ নেই। সমস্ত গর্তগুলো আবু বকর কি করলেন? পাগড়ি মোবারক দিয়ে সবগুলোকে বন্ধ করে দিলেন। নবীর কি মহাব্বত, কি ভালোবাসা দেখুন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার একটা একটা করে কাপড়টা নিয়ে গুহার মুখগুলো বন্ধ করতে লাগলেন, একটি একটি করে বন্ধ করে দিতে লাগলেন। একটা গর্তের মুখ মাত্র ফাঁকা ছিল, যে জায়গায় সিদ্দিক আকবর আবু বকর নিজের পায়ের গোড়ালি দিয়ে চেপে রাখলেন। আল্লাহ নবী আমার আবু বকরের জানুর উপরে মাথা রেখে আল্লাহ নবী আমার একটু ঘুমে তন্তনা হয়ে গেলেন, একটু ঘুমিয়ে গেলেন, একটু আরাম করতে লাগলেন। আবু বকর ওই পা দিয়ে চেপে রাখার কারণে অন্য আল্লাহ নবী দয়া নবী রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের জানুর উপরে মাথা দিয়ে ঘুমাতে লাগলেন। আর আবু বকরের পায়ে বিষধর সাপ এসে মাথা দিয়ে ঠেলতে লাগলেন। একবার দুবার তিনবার করে যখন ঠেলতে লাগলেন, আবু বকর পায়ে গোড়ালি সরালেন না, আবু বকর গর্তের মুখ থেকে পাটা টেনে নিলেন না। আবু বকর না টানা কারণে ওই বিষধর সাপ আবু বকরের পায়ে দংশন করেছিলেন। আবু বকরের জ্বালা যন্ত্রণা হতে শুরু করলেন। আবু বকর তাও পা টানলেন না। আবু বকর যখন সহ্য না করতে পারলেন বিষের জ্বালা যন্ত্রণায় আবু বকরের শরীরটা লাল হতে লাগলেন, আবু বকরের শরীরটা জ্বলতে লাগলেন। আবু বকর পাটা যখন সরিয়ে নিলেন, আল্লাহ পাক ওই বিষধর সাপের জবানটা খুলে দিলেন। বিষধর সাপ এসে আবু বকরকে সালাম দিয়ে বলতে লাগলেন, ও আবু বকর, আল্লাহ নবীর সাথে শুনে রাখো, আমি যে বিষধর সাপ একদিন দুদিন নয়, হযরত মুসা আলা নবী কিনা আলাইহিস সালাতু সালামের জামানা সাপ আজ পর্যন্ত অপেক্ষা করি, কেননা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়েছিলেন এই পাহাড়ে চূড়ায় এসে একদিন দিন ও দুনিয়ার বাদশা নবীদের নবী একদিন এসে এই জায়গায় আশ্রয় গ্রহণ করবে। ওই সময়টা আমি বিশ্বনাথ সাহেব আল্লাহ পাকের দরবারে আরজু করেছিলাম, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা অতদিন আমাকে হায়াত দিন যতদিন পর্যন্ত না আপনার হাবিবের দিদার না পাবো ততদিন পর্যন্ত আমার মউত দেবেন না। আজকে সুযোগ পেয়েছে আবু বকর, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকখানা দেখব। তুমি সমস্ত জায়গাগুলো বন্ধ করে দিয়েছো, একটি জায়গা তোমার পা দিয়ে চেপে রেখেছো, আমি তোমার সঙ্গে বেয়াদবি করি না। প্রথমে আমি চেষ্টা করেছি মাথা দিয়ে তোমার পাটাকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তুমি যখন পাটা না সরিয়ে নিয়েছো, আমি আমি সাপ আমি সাপ হয়ে বাধ্যতামূলক আপনার পায়ে দংশন করেছি। আল্লাহ নবী আমার দিন ও দুনিয়ার বাদশা আবু বকরের এই কষ্ট হচ্ছে, বিষের জ্বালা যন্ত্রণায় ছটফট করছে। আবু বকর তবু আমার আপনার নবীর ঘুমটা ভাঙালেন না। আবু বকরের চোখের পানি টুসা গড়িয়ে যায়, আবু বকরের চোখের পানি টুসা গড়িয়ে যায়। ওই সময় আমার আপনার নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের গুলবাদনের উপরে এক ফোঁটা চোখের পানি টুসা পড়ে যায়। আল্লাহ নবী আমার আচমকাই চোখটা খুলে আবু বকরের মুখ মুখে দিকে তাকিয়ে দেখছেন আবু বকরের চেহারা লাল হয়ে গেছে, আবু বকরের চোখের টুসার পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলেন, ও বাবা আবু বকর, তোমার কি বড় কষ্ট হয়? বাবা আবু বকর, আমি তোমার জানুতে মাথা রেখে ঘুমিয়ে গেছি, তোমার কি বড় কষ্ট অনুভব হচ্ছে? কোনো বড় অনুভব করছো নাকি? ওই জন্য তুমি কষ্ট পেয়ে কাঁদছো নাকি? ওই সময় বলেছিলেন, না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওই কথা আমি আবু বকর আমাকে বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জানুর উপরে মাথা রেখে ঘুমাচ্ছেন, আমি কষ্ট পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিষধর সাপ এসে আমার পায়ে দংশন করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সেই বিষে জ্বালা যন্ত্রণায় আমি আবু বকর সহ্য না করতে পেরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার ঘুমটা না ভাঙাতে চাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অজান্তে আমার চোখের পানির টুসা আপনার চাবানি মোবারকের উপরে পড়ে যায়। আল্লাহ নবী আমার ওই সময় বলেছিলেন, আবু বকর, তোমার এত কষ্ট কেন সহ্য করলে? তোমার এত বিষের জ্বালা যন্ত্রণায় ছটফট করছে। আমি রাসূলুল্লাহ, তুমি আমাকে একবার জাগাতে পারতেন। আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘুম ভাঙিয়ে দিয়ে আমি আবু বকর আপনার সঙ্গে বেয়াদবি করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য জান দিতে রাজি, কিন্তু আপনার সঙ্গে বেয়াদবি করব না। আল্লাহ নবী আমার এই কথা বলতে বলতে আবু বকরকে জিজ্ঞাসা করলেন, বলো বাবা আবু বকর, কোন জায়গায় তোমার সাপে দংশন করেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের গোড়ালির কাছে হাত দিয়ে দেখিয়ে দিলেন, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে লাল মোবারকখানা নিয়ে আবু বকরের বিষে দংশন সাপে কাটা দংশন জায়গায় যখনই লাগিয়ে দিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আপনার নবীর লালা মোবারকের ওসিলা করে আবু বকরের বিষের জ্বালা যন্ত্রণা আল্লাহ নিবারণ করে দেন।
আমার নবী শুধু এই থুতু মোবারকখানা আবু বাক্কারের ওই ক্ষত জায়গায় লাগানোর কারণে বিষের বিষ ঠান্ডা হয়ে গেল। কিন্তু এবার আমি আপনি বলেন, সেই নবীকে আমি আপনি কতজন ভালো করে নবীর পায়রবি করি? কতজন আছি? হ্যাঁ।